আমরা আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প নিয়ে এখানে আসা হয়েছে। আমাদের মাঝে উপস্থিত রয়েছে আপনাদের গৌরী অঞ্চলের সম্মানীয় প্রধান রোমা পারভিন মহোদয়া, রয়েছেন উপপ্রধান কমল, রয়েছেন বিশিষ্ট সমাজসেবী লতিফ, সুমন, রব্বানিদা রয়েছেন, আর আপনারা পালন রয়েছেন মেম্বার, আর আপনারা যারা এলাকার নিবাসী রয়েছেন, আমার হৃদয়ের অন্তরস্থল থেকে সকলকে নমস্কার, প্রণাম, সালাম সহিত অনেক অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। এই আমাদের পাড়া আমাদের সমাধান আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা অভিনব প্রকল্প। আপনারা দেখেছেন যে এর আগে চুয়াত্তরটা প্রকল্প আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে প্রদান করেছেন, যেটাতে সরাসরি জনগণরাও উপকৃত হচ্ছে। আমাদের যেগুলো প্রকল্প, সেই প্রকল্পকে অনুসরণ করে বিভিন্ন রাজ্যে ইমপ্লিমেন্ট করার চেষ্টা হয়েছিল, কিন্তু কোনো রাজ্যে সাফল্যভাবে তারা কিন্তু প্রকল্প চালাতে পারেনি। শুধু পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য আছে ভারতবর্ষের মধ্যে যেটা চুয়াত্তরটা প্রকল্প সাধারণ জনগণকে দিয়েছে, আর সরাসরি সাধারণ জনগণ উপকার পাচ্ছে। আজকে আপনারা দেখুন, যখন একটা বাচ্চা তিন বছরের স্কুলে যায়, তখন পায়ে বুট জুতা থেকে চালু করে ইউনিফর্ম, কাঁধে ব্যাগ টোটালি সরকারের তরফ থেকে বিনামূল্যে দেওয়া হয়। তারপর স্কুলে যাওয়ার পর মিড ডে মিলের তহত প্রোটিনযুক্ত আহার তাকে পরিবেশন করা হয়। তারপর ওই ছেলে কিংবা মেয়ে যখন তেরো বছরের হয়ে যায়, সবুজ সাথীর তহত তাকে সাইকেল দেওয়া হয়। তারপর মেয়েদের জন্য কন্যাশ্রী ওয়ান, প্রত্যেক বছর হাজার টাকা করে, আর আঠারো বছর হয়ে গেলে পঁচিশ হাজার টাকা। তারপর ছেলে মেয়েদের জন্য স্মার্টফোনের জন্য দশ হাজার টাকা দেওয়া হয়। তারপর কোনো মেয়ে যদি আঠারো বছরের পর বিয়ে করতে চায়, তাহলে রূপশ্রীর তহত পঁচিশ হাজার টাকা। আর কোনো ছেলে মেয়ে যদি উচ্চশিক্ষা অর্জন করতে চায়, তার জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড তহত দশ লক্ষ টাকা পর্যন্ত লোন পাওয়া যায়। তারপর মাথা পিছু পাঁচ কেজি রেশন আছে, লক্ষ্মীর ভান্ডার রয়েছে, এমনি অনেক প্রকল্প রয়েছে যেটা বলতে গেলে অনেক সময় লাগবে। তো এই সব প্রকল্পগুলা থেকে সাধারণ জনগণ উপকৃত হচ্ছে। পশ্চিমবঙ্গে ভারতবর্ষের মধ্যে শুধু একমাত্র রাজ্য যে রাজ্যে কোনো পরিবার যদি কিছু না করে, তাও সরকারের তরফ থেকে যেটা অনুদান পায় সে নিজেকে সার্ভাইভ করে নেবে। আজকে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের বাইরে বিজেপি পরিচালিত রাজ্যগুলায় আমাদের এখান থেকে যাওয়া অনেক ভাই দাদাদের কাজের জন্য তারা গিয়েছে, কিন্তু তাদেরকে আজকে অত্যাচারের কবলে পড়তে হচ্ছে, হেনস্থার শিকার হতে হচ্ছে। কেন? তারা পশ্চিমবঙ্গ নিবাসী তাই বলে? তারা যখন এখান থেকে যাচ্ছেন, নিশ্চিত অন্য রাজ্যে যখন যাচ্ছেন সেখানকার কিছু বন্ধু বান্ধব হচ্ছে, তাদের সাথে যখন আলোচনা করছেন যে তারা পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে কি কি পাচ্ছে, তখন এই চুয়াত্তর প্রকল্পের কথা তারা যখন বলছেন, আর সেখানকার যারা বাসী আছে, রাজ্যবাসী আছে, তারা তো বলছে তার পঞ্চাশ শতাংশ কোনো প্রকল্প সেই রাজ্যে চালু হয়নি। তো সেই ক্ষেত্রে তাদের রাজ্যের সরকারের প্রতি তাদের ক্ষোভ হচ্ছে। আর পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা অনেক শ্রীবৃদ্ধি ঘটছে। তো এই জন্য বিজেপি পরিচালিত রাজ্যে মানে অত্যাচার করা হচ্ছে বাঙালিদের উপরে। যে হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা বাড়ছে, তারা বুঝতে পেরেছে যে আগামী দিনে বিজেপিকে কেন্দ্রের সরকার থেকে যদি একমাত্র নেত্রী যদি থাকে, সে হচ্ছে বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে বিজেপি সরকারকে গতিচ্যুত করতে পারে। তো সেই জন্য যাতে পশ্চিমবঙ্গবাসী ওখানে গিয়ে, রাজ্যে গিয়ে পশ্চিমবঙ্গের কথা না বলতে পারে, সেই জন্য তাদের উপর অত্যাচার করা হচ্ছে, তাতে যাতে তারা তাদের বঙ্গভূমিতে ফিরে যায়। কিন্তু পশ্চিমবঙ্গের আর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু পশ্চিমবঙ্গে তার জনপ্রিয়তা বাড়েনি, শুধু ভারতবর্ষে বাড়েনি, বিদেশের দরবারেও তাদের বেড়েছে। আজকে দেখুন একশো ছাপ্পান্নটা দেশের মধ্যে আমাদের পশ্চিমবাংলার প্রকল্প কন্যাশ্রীকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ প্রকল্প হিসাবে পুরস্কৃত করা হয়েছে। আজকে কন্যাশ্রীটা বিশ্বশ্রী হয়েছে। আজকে আমাদের এই দুর্গাপুজো হেরিটেজের, ইউনেস্কোর দ্বারা হেরিটেজের তকমা পেয়েছে। বিশ্বের দরবারে মানে পশ্চিমবঙ্গের ধরোহর হচ্ছে দুর্গাপুজো, তার সার্টিফিকেশন পেয়েছে। তো পশ্চিমবঙ্গের নাম শুধু দেশে নয়, বিদেশের মধ্যে ছড়িয়ে পড়ছে। কোথাও না কোথাও বিজেপি পরিচালিত সরকারগুলো তারা ভয় পাচ্ছে। আজকে এই যে আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প, এটা অভিনব প্রকল্প। আপনারা দেখেছেন ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় উন্নয়ন তিন ভাবে হয়। হয় পঞ্চায়েত থেকে কিছু কোনো স্কিম পঞ্চায়েতের মেম্বার জমা দেয়, না হলে পঞ্চায়েত সমিতির মেম্বার জমা দেয়, না হলে জেলা পরিষদের মেম্বার জমা দেয়। কিন্তু এই আমাদের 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 পাড়া আমাদের সমাধানে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী টোটাল স্কিম যাওয়ার পাওয়ারটা আপনাদেরকে দিয়েছে, জনগণকে দিয়েছে, আপনারা যারা এলাকাবাসী রয়েছে তাদেরকে দিয়েছে। আপনারা বিচার বিমর্শ করে যে প্রকল্প, যে স্কিমটা আপনারা এখানে জমা দিবেন, আধিকারিকগণ আছে, সেই স্কিমটা নথিভুক্ত করবেন। আগামী দিনে সেটা টেন্ডার হবে, ওয়ার্ক অর্ডার হবে, আর সেই কাজগুলো হবে।
আজকে যদি আপনারা মনে করেন যে আপনাদের ছোট মোটো রাস্তা আছে, রিপেয়ার ওয়ার্ক করতে হবে, আপনারা যদি বলেন না এখানে ড্রেনেজ ব্যবস্থা করতে হবে, আপনারা যদি মনে করেন না এখানে ডিউব টিউবওয়েল বসাতে হবে, আপনারা যদি মনে করেন না এখানে হাইম্যাক্স লাইট লাগাতে হবে, আপনারা মনে করেন যদি আইসিডিএস সেন্টার আছে তার মেরামতি করা দরকার, আপনারা যদি বলেন এই প্রাইমারি স্কুলটা আছে এখানে রিনোভেশনের দরকার, আপনারা যেটা চাইবেন আজকে আধিকারিকগণ আছে আপনাদের মাঝখান থেকে নিউট্রাল কমিউনিটির একজন সদস্য হবেন, সেই সদস্য আর আপনাদের কাছে বিচার বিমর্শ করে স্কিমগুলো এখানে জমা দিবেন, সেই স্কিমগুলাই এখানে নথিভুক্ত হবে, আগামী দিনে টেন্ডার হয়ে ওয়ার্ক অর্ডার হয়ে একত্রিশ ডিসেম্বরের মধ্যে কাজ সমাপন হবে। তো আজকে ভাবে নেন আপনাদের এলাকার উন্নয়নের চাবিকাঠি কিন্তু আপনাদের হাতে রয়েছে। আজকে আমি বলবো রাজনীতির ঊর্ধ্বে এসে এই আমাদের পাড়ায় আমাদের প্রকল্পকে সকল জনসাধারণকে এটার মধ্যে সামিল হওয়া উচিত। সরকারের এই উন্নয়নমূলক প্রকল্পে নিজেদের যুক্ত করুন, নিজেদের এলাকার উন্নয়নের কাজ আপনারা নিজেরাই চয়ন করে করুন। হ্যাঁ, আপনারা যারা আজকে এসেছেন সকলকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।